কথাটা তিক্ত হলেও সত্য। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এটা কোরআনুল কারিমে বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অনেকে আছে চিরজীবন জুলুমের শিকার হয় কিন্তু প্রতিবাদ করতে পারে না, প্রতিবাদ করার ক্ষমতা রাখে না, প্রতিবাদ করলেই তার জীবন চলে যাবে এই ভয়েও অনেকে প্রতিবাদ করতে পারে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই জীবনই জীবন নয়, পরপরেও একটা জীবন আপনার রয়েছে। অর্থাৎ আপনাকে মরার পরে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। আপনি যতই ক্ষমতাবান হন না কেন, আপনি যতই বাহুবলী হন না কেন, আপনি যতই রাজা হন না কেন, ক্ষমতাশীল হন না কেন, আপনার যতই ক্ষমতা থাকুক না কেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন আল্লাহর কাছে আপনি যখন দাঁড়াবেন, তখন আপনাকে যখন জিজ্ঞেস করা হবে দুনিয়াতে বসে তুমি এত অন্যায়, অবিচার, নির্যাতন করেছো, এর উত্তর তোমার কাছে কি আছে, তখন কিন্তু কোনো উত্তর দিতে পারবেন না। কারণ মানুষের অভিশাপ এতটা খারাপ যেটা বলার বাহিরে। মানুষের অভিশাপ দেওয়া লাগে না। মানুষ যখন নিঃশ্বাসটা দীর্ঘ শ্বাসে পরিণত করে একটা নিঃশ্বাস ছাড়ে, ওইটাই হচ্ছে অভিশাপ। আমি যদি বলি যে এর মৃত্যু হোক, এটা কোনো অভিশাপ নয়। যখন আমি কষ্টের যন্ত্রণা সইতে পারবো না, তখন একটা বড় একটা শ্বাস নিব, সেটাই হচ্ছে অভিশাপ। আমি মনে করি আমার জীবনে আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে কেউ যেন আলহামদুলিল্লাহ লিখতে পারে না, এমন আমি এমন জীবন আমি চাই না। আমি এমন কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত হব না যেটার মাধ্যমে আমি মারা যাওয়ার পরে মানুষ আমাকে আলহামদুলিল্লাহ লিখে সম্বোধন করবে। যেখানে বলা হয়েছে, ইসলামে বলা হয়েছে, একজন ব্যক্তি মারা গেলে মৃত্যু সংবাদ শোনার সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ুন, অর্থাৎ দুঃখ প্রকাশ করুন। কিন্তু বাংলাদেশের মানুষ, কিছু কিছু মানুষ মারা গেলে তাদের মৃত্যু সংবাদ শুনলে আলহামদুলিল্লাহ বলে। তো একবার নিরিবিলি শুয়ে বা নিরিবিলি একটা স্থানে বসে ভাববেন যে আমি কি করছি, আমার দ্বারা জাতি কি শিখতেছে, আমার দ্বারা জাতি কি পেয়েছে, বা আমি মৃত্যুর পরে মানুষ আমাকে কি বলে সম্বোধন করছে। আমি একটা প্রভাব, একটা ছন্দ পড়েছি বা একটা বৈজ্ঞানিকের কথা পড়েছি, বা এটা অনেক আলেমরা বলে থাকে, তুমি যখন এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। অর্থাৎ আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমার মৃত্যুর সংবাদটা শুনে যেন গোটা ভুবন কাঁদে, এমন জীবন গঠন করতে হবে আমাদের। সর্বোপরি কথাগুলো বললাম, কথাগুলো বোঝার ক্ষমতা অনেকেরই আছে, আবার অনেকেরই নাই। যাই হোক, সর্বোপরি এটাই বলবো, সবার বিবেক আছে, বুদ্ধি আছে, সবার বিবেক বুদ্ধি দিয়ে চলাফেরা করবেন। ধন্যবাদ সবাইকে।